গাভী বাচ্চার দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গাভী এবং এই বাচ্চার চাওয়া দাম কত ভাইজান? গাভী আর বাচ্চা, ওই এই গাভী আর এই বাচ্চা, এই গাভী আর এই বাচ্চা 65 চাওয়া দাম। লাস্ট কত হলে বিক্রি করবেন? 55, 55,000 হলে দিয়ে দিবেন। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আর গাভী। আর এই গাভীটা কত? না, এটা ষাঁড় গরুটা কত? এটা একদম 55, একদম 55 হলে বিক্রি করবেন। এটা খামার উপযোগী ষাঁড় গরু, পালন উপযোগী। এই যে ষাঁড় গরুটি দেখতেছেন, এটা খামার উপযোগী ষাঁড় গরু, সুন্দর খামার উপযোগী ষাঁড় গরুটি 55,000 হলে দিয়ে দিবেন, 55,000 হলে দিয়ে দিবেন। আর এই গাভীটি কত ভাই? 35 চাওয়া দাম। বিক্রির দাম কত? একদম 30 হলে দিয়ে দিবেন, 30,000 হলে দিয়ে দিবেন এই গাভীটি, সাদা গাভীটি। আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই বকনাটা কত ভাই?
বিক্রি একবারে 25।
25 হলে বিক্রি, একদম 25 হলে বিক্রি। আপনার এই গাভীটি কত ভাইয়া?
বাচ্চা লাগাইয়া, পেটের বাচ্চা লাগাইয়া। এটা মরে গেছে। কিনছিলাম আমি।
চাওয়া দাম কত? চাওয়া দাম কত?
আমি দাম কইতাম 95।
95,000 টাকা এটা। সঠিক দামটা বলেন।
একবারে 60,000 টাকা।
60,000 টাকা। ওকে। ভাই, আপনারার বাজার আমরা বিভিন্ন এলাকায় তুলে ধরলাম, ঠিক আছে? আপনারা ভালার লাগি আমরা বাজার ভিডিও করলাম।
একটা গরু বেচতে বেচতে পারি না ভাই।
কত দাম হইছে ভাইয়া?
দাম হইছে 55।
55 দাম হইছে, 60 হইলে দিলাইবা। বর্তমানে গাব আছে, বর্তমানে গাব আছে। জি, 6 মাসের গাব আছে, 6 মাসের গাব আছে, 60,000 টাকা হলে দিবেন। আর এই ষাঁড় গরুটির চাওয়া দাম কত ভাই? 55। এখন পর্যন্ত দাম দর হইছে নি? 45, 46, 45,000, 46,000 দাম হইছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। এই বকনা গরুটির দাম কত? কত চাও ভাই? কত চাওয়া দাম? 40 চাওয়া দাম। কত দাম হইছে এখন পর্যন্ত? 27 দাম হইছে, 27,000 দাম হইছে। বাইরেটা কত চাওয়া দাম? জি, 50,000 চাওয়া দাম, ষাঁড় গরু। আর বিক্রির দাম কত? এক দাম, 1 টাকাও কম হইতো না। 40 হইলে দিয়ে দিবেন, 40,000 হইলে দিয়ে দিবেন, এক দাম, 1 টাকাও কম হইতো না। এটাও আপনার নেই। এই ষাঁড় গরুটির দাম জিজ্ঞেস করবো। ভাইয়া, সুন্দর গরুটির কত চাইন দাম? 70,000 চাওয়া দাম। কত দাম হইলো এ পর্যন্ত ভাই? 65 হইলে বিক্রি, একবারে 65 হইলে বিক্রি এই সুন্দর ষাঁড় গরুটি। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 1000 টাকা। আপনি 5 লক্ষ টাকা দামের গরু কিনেন 1000, 10,000 টাকা দামের গরু কিনেন 1000। আর সম্মানিত দর্শক, যারা আমাকে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করে দেন, অনেক কষ্ট করে বিভিন্ন এলাকার গরুর বাজারের বর্তমান দাম দর জানাচ্ছি। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 10 অক্টোবর শুক্রবার 2025। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।